গ্রামে আসলেই আমি ছোটোবেলার স্মৃতির মধ্যে হারিয়ে যাই। আমি যেহেতু অনেক আনন্দ করতে পছন্দ করি, এই শীতের সময় বাবার বাড়ি আসছিলাম, তাই সবাই মিলে একসাথে আনন্দ মজা করছিলাম। সাথে সাথে দুপুরবেলা টক বড় চালতার ভর্তাও করতেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যখন আমি বড়ইগুলো পারতেছিলাম তখন আমার মনেই ছিল না যে আমি ভিডিও করব। পরে যখন আমি এগুলো ভর্তা করতেছিলাম তখন আমার বাইজি বললো যে তুমি ভিডিও করো, তখন ভিডিও করা শুরু করলাম। ও হচ্ছে এই যে চালতাগুলো কেটে দিচ্ছিলো, আগে বড়ইগুলো ধুয়ে পরিষ্কার করা হয়েছে। পরে ও বলছে আমাকে তুমি দেখায় না, এই জন্য হচ্ছে ওর ক্যামেরার সামনে আনা হয়নি। আর আমার ছোটো বোনটা এই যে সিস্তেছে, আমাদের এলাকায় আমান দিস্তা বলে, আপনাদের কোন কোন এলাকায় কী নামে ডাকে অবশ্যই বলবেন। তো অনেক সুন্দর করে ও সিসে একদম নরম করে ফেলছে। গ্রামে আসলে আসলে আমি ছোটোবেলায় হারিয়ে যাই, আমার অনেক বেশি ভালো লাগে। শহরের জীবনটা তো শুধুমাত্র ঘরের মধ্যে বদ্ধ থাকে, আমার অত ভালো লাগে না। গ্রামে আসলে আমি একদম খোলা বাতাসে সবসময় সবার সাথে হাসি খুশি মিলেমিশে ঘুরে বেড়াই। আমি কখনো এক জায়গায় থাকি না, আমার এত বেশি আনন্দ লাগে, আমি একদম ছোটোবেলায় ফিরে যাই। তো এই যে বড়ইগুলো একদম ও ভর্তা করে মানে মিহি করে ফেলতেছে, আমাকে বলছে তোমার কোনো কিছু করতে হবে না, শুধু তুমি একটু ভিডিও করো। তাই আমি শুধু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গ্রামের আনন্দ আসলে শহরের সাথে কোনো মিল পাওয়া যায় না। আমার সব সময় মনে হয় যে আমি গ্রামেই থাকি, কিন্তু সেটা তো সম্ভব না। তো ওরা আমাকে কোনো কিছুই করতে দেয়নি, ওরা শুধু বলতেছে তুমি শুধু ভিডিও করো, আমরা হচ্ছে এগুলো করি। আর এই যে একবার আমি বলতেছিলাম যে বিচিগুলো হচ্ছে আগেই ফেলে দাও, তো ওর হচ্ছে বিচিগুলো একদম মিহি করে ফেলছে সাথে। তো এই যে তুলে নিচ্ছে, আগের যেগুলো তুলে নিচ্ছিলো ওইগুলো হচ্ছে ভালো করে হয়েছিল না, হালকা একটু আস্তে আস্তে ছিল, পরেরগুলো একদম মিহি করে নিচ্ছে। তো আপনারা গ্রামে গিয়ে কে কেমন আনন্দ করেন আমার সাথে শেয়ার করবেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে হচ্ছে ভর্তা করার জন্য এখানে আমি ধনে পাতা নিচ্ছি কিছু, এটাকে আমাদের এলাকায় বলে বিলাতি ধনে পাতা। তো এগুলো হচ্ছে লাগানো ছিল, তাই আমি এখান থেকে কিছু ধনে পাতাও তুলে নিচ্ছিলাম। তো দেখেন গ্রামের আনন্দ মানে আনন্দ করার মজাটা কতই না চমৎকার, তাই না? তো আমার যতগুলো লাগতেছে আমি ততগুলো এখান থেকে তুলে নিচ্ছিলাম। এখানে মাত্র তিনটা গাছ ছিল, তিনটা গাছের নিচের থেকে যে ডগাগুলো ছিল মোটা মোটা ডগা, ওইগুলাই আমি তুলে নিচ্ছিলাম। আপনারা এগুলা কি কেউ চিনেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন এই যে এখানে হচ্ছে সবগুলো মিহি করা হয়ে গেছে, এখন তুলে আমি ভিতরে যা যা দিয়ে ভর্তা করবো সেগুলো দিয়ে দিব। ও হচ্ছে বেটে নিবে, এর ভিতরে এখনও হাত লাগানো হয়নি, শুধুমাত্র চামচ দিয়েই করতেছে। এখানে আমার আম্মা হচ্ছে কালো যে সরিষা ওইটা হালকা করে একটু ভেজে আনছে, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, এখন সুন্দর করে মিহি করে দিছে। তো এর মধ্যে হচ্ছে যা যা দিব একসাথে দিয়ে দিব। এখন এই যে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন শুকনা মরিচগুলো টেলে নেওয়া হয়েছে, সেই শুকনা মরিচ দিয়ে দিলাম। ও সুন্দর করে একদম মিহি করে নেবে। এগুলো যদি হাতে ডলা হয় তাহলে কিন্তু কখনোই মিশে না সুন্দর করে। এখন বিলাতে ধনে পাতাগুলো সুন্দর করে কুচি করে দিব। এই যে কুচি করা হয়ে গেছে, এখন হচ্ছে মিশায় দিব। আমার মতো কোন কোন আপুরা আছেন গ্রামে গিয়ে এরকম করে ভর্তা করে খান অবশ্যই বলবেন।
আপনাদের ভাইয়া তো ভর্তা অনেক বেশি পছন্দ করে, কিন্তু উনি তো চলে গেছে, এজন্য আমার বোনটা বলছে যে তুমি মেয়ের জন্য আগেই তুলে রাখো। এই যে সব কিছু মিহি করার পরে চিনিও অ্যাড করে দিলাম। চিনি দিয়ে সুন্দর করে মিশিয়ে দেওয়ার পর ধনে পাতাটাও দিয়ে দিলাম। সব একসাথে দিয়ে ভর্তা করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। শুধুমাত্র বিট লবণটা কাছে ছিল না, এই জন্য বিট লবণ দেওয়া হয়নি। এখানে শুকনো মরিচ, লবণ, চিনি, তারপরে ধনিয়া পাতার সাথে সরিষা দিয়ে তারপরে ভর্তাটা করা হয়েছে। এখন হচ্ছে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব, পরে হাত দিয়ে করব। ভর্তাটা দেখে আমি যখন ভয়েসটা দিতে যাচ্ছিলাম আমার এত বেশি লোভ লাগতেছিল। তো দেখুন এই যে সাথে সব কিছু মিলায় একসাথে নিয়েছি, অনেকখানি হয়েছিল, সবাই মিলে একসাথে দুপুরবেলায় খাইছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা গ্রামে গিয়ে এভাবে আনন্দ করবেন, খুবই বেশি ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন।